Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে, নতুন দিনে নতুন সকালে। আশা করি ভালো লাগবে ভিডিওটা, আর ভিডিওটা স্কিপ না করে দেখলে তবেই বেশি ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিকতার সাথে আজকে ভিডিওটা শুরু করছি। তো চলো, সকাল সকাল যেটা মহিলাদের কাজ থাকে, ঘুম থেকে উঠেই আর কি রান্না বান্নার দিকে যেতেই হবে, না গেলে নয়। <laughs> সেই জন্যেই একদম গ্যাস ট্যাস পরিষ্কার করা, এখনও ঘরদোর কিছুই ঝাড় দেওয়া হয়নি, একদম ঘুম চোখে আগে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না বসাতে হবে। আর আজকে হলো শনিবার, আজকে নিরামিষ রান্নাবান্না হবে, সেই জন্য এখনও চা তো দূরের কথা, ব্রাশ করাও হয়নি। তো ধীরে ধীরে সব কিছুই হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সঙ্গে থাকবে, দেখতে থাকবে। ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে এবং তোমরা দেখতে পাবে। তো আমার গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেল, তারপরে ব্রাশ করে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, মানে বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে এখন খাবো চা। চা বলতে মানে আমরা খাবো চা, আর ছেলের জন্যে এদিকে দুধ গরম করতে দিয়েছি, দুধ খাবে ও। তো এই দুধ আর চাটা রেডি করে নিয়ে আমি যাব, বসবো, বসে চা খাবো। হ্যাঁ, সকালবেলা আমার শরীরটা একটু ভালো নেই তো, যার জন্য সকালবেলাটা না এই কাজ করতে গেলে ঘুম থেকে উঠেই যদি ঘুম চোখে মানে ফ্রেশ না হয়ে কাজ করতে যাই, তখন গিয়ে মাথা টাথা ঘুরছে। আমার তো একটা রয়েইছে, জানো তোমরা, যে উইকনেস বা লো প্রেশারের একটা অসুবিধা, সেইটার জন্যেই আর কি ভুগছি আবারও, থেকে থেকেই এটা হয়। আসলে কাজের প্রেশার বেড়ে গেলে না এটা হয় আর কি। আমার কাজের প্রেশার বেড়ে গেলে তখন রেস্টের পরিমাণটা কমে যায়, আর কমে গেলে তখন এই মাথা ঘোরার একটা প্রবলেম আমার হয়, এই প্রবণতাটা আমার রয়েইছে। চলো, চা দুধ তো কমপ্লিট হয়ে গেল, আর এখন বসে পড়লাম চা খেতে। আর চায়ের সাথে বিস্কুট না হলে আমার চলেই না সকালবেলা, সে একটা হোক আর দুটো হোক, তবে আমার একটা কম্পালসারি আছে, আমি দুটো বিস্কুট খাই চায়ের সাথে। যে যখনই আমি চা খাই মাত্র দুবার, সকালবেলা আর বিকেলবেলা। বিকেলে বলতে সন্ধেবেলা 7টা 8টা নাগাদ। তো এই দুবেলাই আমার চা খেতে গেলে বিস্কুট লাগে। বিস্কুট ছাড়া আমি যেন চা খেতেই পারি না, কেন জানি না, ভালো লাগে আমার চায়ের সাথে বিস্কুট খেতে। চলো চাটা খাওয়া হয়ে যাক। চা খাওয়া তো কমপ্লিট হলো। ছেলেকে দেখতে পাচ্ছ পিঠে ব্যাগ। হ্যাঁ, ছেলেকে আমি নিজে সময় দিতে পারছি না, নিজের শরীর খারাপ, যার জন্য ছেলেকেও একটু পড়তে দিয়েছি এক জায়গায়, সপ্তাহে দুদিন পড়তে যায়, তো সেখানে আবার দিয়ে আসতে হবে। দেখো শরীর ভালো থাক আর মন্দ থাক, ডিউটিগুলো তো কমপ্লিট করতেই হবে, তাই না? তাই ছেলেকে নিয়ে যাচ্ছি এখন পড়তে দিতে, আবার ওকে আনতেও হবে, সবটাই আমার ওপরে।
বাড়ি চলে এসেছি ছেলেকে দিয়ে, এসে এই সবজিটা ঝটপট করে কেটে নেবো। ভাত চাপিয়ে দিয়েছি, চিচিঙ্গে কাটছি। তোমরা কি বলো এটাকে? চিচিঙ্গে বলো তো? আমরা চিচিঙ্গেই বলি, জানি না এক এক জায়গায় এক এক রকম বলে। এরকমভাবে কাটে কুচি কুচি করে। রান্নার জন্য সবজিটা কেটে নিলাম। চিচিঙ্গা বলো তো তোমরা ওটাকে? আবারও জিজ্ঞাসা করছি, আমরা তো চিচিঙ্গাই বলি। যাই হোক, চিচিঙ্গাটা কেটে নিলাম। শনিবার তো, শনিবার হলে ওই যে পনির আছে ফ্রিজে, কিন্তু পনিরটা রান্না করব না। আর মানে পনিরটা একটু ঘন ঘনই খাওয়া পড়ে যাচ্ছে, ওই জন্য আবার অসুবিধাও হতে পারে, সেই জন্য আজকে আর আবার পনির করব না। পনিরটা করেছিলাম দুদিন আগে। আজকে চিচিঙ্গা, মুগ ডাল আর হলো গিয়ে তোমার দেখি কি করি, পাঁপড় টাপড় ভাজবো। এই হলো খাওয়া দাওয়া, বেশি কিছু খাওয়া দাওয়ার হ্যাপা নেই। রান্না টান্না ওদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি, চাপিয়ে দিয়ে ঝাড় দিচ্ছি। তো আজকে ভিডিওটা আমি কন্টিনিউ বেশি বড় করব না, ছোটোখাটো করেই সকালবেলার কাজকর্মটুকু দেখালাম। এরপরে আবার আমাকে দৌড়াতে হবে ছেলেকে আনতে। তো এই যে দৌড়াদৌড়ির পর্বটা না আমার একটু বেশি বেড়ে গেছে, যার জন্য আমি না সময়টা ঠিকঠাক দিতে পারছি না, বা আমার শরীরটাও অসুস্থ করছে বলে আমি ভিডিও করলেও সেই ভিডিওটা লম্বা টানতে পারছি না, নানা রকম একটা সমস্যা হচ্ছে। তবে এই সমস্যাটা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবো, আমি কথা দিচ্ছি। দেখি কত তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারি। যে শরীরটা একটু বেশ ভালো হয়ে গেলে তখন আবার সবটার একটা শিডিউল বানিয়ে নেব, তখন আর কী হবে, এতটা প্রবলেম হবে না। বেশ ভালোই প্রবলেম হচ্ছে, আমি নিজেও জানি। আমি কোথাও ঠিকঠাকভাবে কন্টিনিউ হতে পারছি না। যতই বলি না কেন, বারবার তোমাদেরকে কথা দিচ্ছি যে আমি কন্টিনিউ হবো, কন্টিনিউ হবো, বাট কন্টিনিউ হতে পারছি না। তো চলো, আমার ঘরদোর ঝাড় দেওয়া হয়ে গেল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরে যাবো ছেলেকে আনতে। ভিডিও ভালো লাগলে লাইক করো।